বন্ধুরা, রোহিত শর্মা কি সত্যিই ওয়ানডে ক্রিকেটকে বিদায় জানিয়ে দিলেন? একটা হেলমেটের ছবি, একটা তারিখ, আর তাতেই গোটা ক্রিকেট বিশ্ব জল্পনায়। অনেকেই ইতিমধ্যেই শুভেচ্ছা জানিয়ে ফেলেছেন হিটম্যানকে, কিন্তু এই ভাইরাল খবরের পেছনে আসল সত্যিটা কি? বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন রোহিতের সেই ইনস্টাগ্রাম স্টোরির মানে। দেখে নেব বিসিসিআইয়ের অবস্থান আর জানাবো রোহিতের ভবিষ্যৎ ক্রিকেট প্ল্যান কি। বন্ধুরা, আপনি যদি রোহিত শর্মার একজন ফ্যান হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিন। বন্ধুরা, কি পোস্ট করেছিলেন রোহিত শর্মা? রবিবার রাতেই রোহিত শর্মা তার ইনস্টাগ্রাম স্টোরিতে শেয়ার করেন একটি ছবি নিজের হেলমেটের, যেখানে উল্লেখ করা ছিল 23শে জুন 2023 তারিখ। সঙ্গে লিখেছিলেন, representing India has always been a matter of pride. এই লাইনটা পড়ে অনেকেই ধরে নেন এটা রোহিত শর্মার ওয়ানডে অবসরের ইঙ্গিত, কারণ এই তারিখটা ছিল 2023 ওয়ানডে বিশ্বকাপ ভারতের শেষ ম্যাচের দিন। বন্ধুরা, তাহলে কি সত্যি অবসর? তবে বাস্তব বলছে ভিন্ন কথা। রোহিত নিজে কোথাও সরাসরি অবসরের কথা লেখেননি। বিসিসিআই ও রোহিতের ওয়ানডে থেকে অবসর নিয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা করেনি। আর তার সাম্প্রতিক সাক্ষাৎকারে যা কার্যক্রমে অবসরের কোনো ইঙ্গিত মেলেনি। তাই সোশ্যাল মিডিয়ায় যেসব খবর ছড়াচ্ছে তার কোনো ভিত্তি নেই। বন্ধুরা, তাহলে এখন রোহিতের প্ল্যান কি? বন্ধুরা, বর্তমানে রোহিত শর্মা শুধুমাত্র ওয়ানডে ফরম্যাটেই ভারতের হয়ে খেলছেন। সামনে আগস্টে বাংলাদেশ সফরে ভারতের ওয়ানডে সিরিজ রয়েছে, যেখানে রোহিত শর্মাকে দলে দেখা যেতে পারে। এরপর রয়েছে অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ওডিআই সিরিজ। সব ম্যাচ খেললেও 2025 সাল পর্যন্ত মোট 9টি ওয়ানডে ম্যাচ খেলতে পারেন তিনি। তো বন্ধুরা, চলুন এক নজরে দেখে নেওয়া যাক রোহিত শর্মার ওয়ানডে কেরিয়ারটি। বন্ধুরা, রোহিত শর্মা ওয়ানডে ফরম্যাটে সত্যিই এক কিংবদন্তি। মোট 273টি ম্যাচে করেছেন 11,168 রান, সর্বোচ্চ ব্যক্তিগত স্কোর 264 শ্রীলঙ্কার বিরুদ্ধে ইডেন গার্ডেন্স মাঠে, 32টি শতরান, 58টি হাফ সেঞ্চুরি। এইসব রেকর্ড নিজেই বলে দেয় তিনি কত বড় ব্যাটার। বন্ধুরা, রোহিত শর্মার ইনস্টাগ্রাম স্টোরি হয়তো কিছুটা আবেগপ্রবণ ছিল, কিন্তু এখনও পর্যন্ত অবসরের কোনো নিশ্চয়তা নেই। বন্ধুরা, আপনি যদি চান হিটম্যান আরও কিছু স্মরণীয় ইনিংস উপহার দিক, তাহলে নিচে কমেন্ট করে জানান আপনার মতামত। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে একটুও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল রোহিত শর্মার ভাইরাল পোস্টের পেছনে সত্যিকারের গল্প। আবার দেখা হবে এক নতুন ভিডিওটিতে।